আপনি কি জানেন কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? সপ্তাহের কোন দিনে সবথেকে বেশি ব্রেকআপ হয়? কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে? কত বছর পর 24 ঘন্টায় নয় 25 ঘন্টায় একদিন হবে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন প্রাণী কখনো তার মাকে দেখতে পায় না? এ শিম্পাঞ্জি, বি তিমি, সি হরিণ, নাকি ডি কোকিল? সঠিক উত্তর ডি কোকিল। একজন মা তার সন্তানের কথা দিনে কতবার ভাবেন? এ 50 বার, বি 100 বার, সি 150 বার, নাকি ডি 210 বার? সঠিক উত্তর ডি 210 বার। খালি পেটে গরম চা খেলে কোন রোগ হয়? এ হৃদরোগ, বি আলসার, সি ক্যান্সার, নাকি ডি হজমের সমস্যা? সঠিক উত্তর বি এবং ডি। ভাত খাওয়ার পর কি খেলে খাবার সহজে হজম হয় না? এ জল, বি ফল, সি চা বা কফি, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর সি চা বা কফি। কোন দেশে বিয়ে করবার জন্য লোন দেওয়া হয়? A Kuwait, B America, C Japan, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ কুয়েত। কোন দেশে কেউ অপরাধ করলে তার 3 পুরুষকে শাস্তি পেতে হয়? A Bharat, B Russia, C চীন, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দূর হয়ে যাবে? এ মধু, বি জল, সি লেবুর রস, নাকি ডি কলা? সঠিক উত্তর বি জল। কি খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? এ কিশমিশ, বি পেঁপে, সি ডালিম, নাকি ডি খেজুর?
সঠিক উত্তর এ এবং ডি। আধুনিক চশমার আবিষ্কার কোন দেশে হয়েছিল? এ আমেরিকা, বি চীন, সি ইতালি নাকি ডি ভারত? সঠিক উত্তর সি ইতালি। লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এ 5 বছর, বি 8 বছর, সি 15 বছর নাকি ডি 10 বছর? সঠিক উত্তর ডি 10 বছর। ভারতের কোন রাজ্যের মানুষেরা বেশি নিরামিষ খাবার খায়? A Rajasthan, B Uttar Pradesh, C Maharashtra নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এ রাজস্থান। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? এ ক্যান্সার, বি কিডনি রোগ, সি ডায়াবেটিস নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। পৃথিবীর সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? A Oxford, B Nalanda, C Harvard নাকি ডি কেমব্রিজ? সঠিক উত্তর বি নালন্দা। একটি মশা মারার কয়েল কতগুলি সিগারেট খাওয়ার সমান ক্ষতি করে? এ 10টি, বি 30টি, সি 50টি নাকি ডি 100টি? সঠিক উত্তর ডি 100টি। কত বছর পর 24 ঘন্টায় নয় 25 ঘন্টায় একদিন হবে? এ 500 মিলিয়ন, বি 1 বিলিয়ন, সি 50 মিলিয়ন নাকি ডি 200 মিলিয়ন? সঠিক উত্তর ডি 200 মিলিয়ন। ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে ঔষধ কোনো কাজ করে না? এ আঙ্গুর, বি লেবু, সি পেঁপে নাকি ডি আপেল? সঠিক উত্তর এ এবং বি। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ আপেল, বি আঙ্গুর, সি কমলা নাকি ডি কলা?
সঠিক উত্তর ডি কলা। একটা মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? এ 2 থেকে 3 গ্রাম, বি 4 থেকে 5 গ্রাম, সি 5 থেকে 6 গ্রাম, নাকি ডি 7 থেকে 8 গ্রাম? সঠিক উত্তর সি 5 থেকে 6 গ্রাম। পৃথিবীর কোন দেশের সবথেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে? এ ভারত, বি চীন, সি জাপান, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? A Ganga, B Sindhu, C Jamuna, নাকি ডি ব্রহ্মপুত্র? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? এ চোখ, বি ত্বক, সি মস্তিষ্ক, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি এবং সি। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ আলু, বি পটল, সি লাউ, নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর বি পটল। 1947 সালের 15ই আগস্ট কী বার ছিল? এ বুধবার, বি বৃহস্পতিবার, সি শনিবার, নাকি ডি শুক্রবার? সঠিক উত্তর ডি শুক্রবার। কোন মাছ আমাদের হার্টের জন্য যথেষ্ট উপকারী? এ ইলিশ মাছ, বি কাতলা মাছ, সি ভেটকি মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর এ ইলিশ মাছ। শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটা সময়ে শক্তি পাওয়া যায়? এ 15 মিনিট, বি 20 মিনিট, সি 30 মিনিট, নাকি ডি 45 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। কোন দেশে রাতের বেলায় চাষবাস করা হয়? A Finland, B Sweden, C Iceland, নাকি ডি নরওয়ে?
সঠিক উত্তর ডি নরওয়ে। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এ চিনি, বি লেবু, সি আদা, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি আদা। কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? এ ধনেপাতা, বি হলুদ, সি রসুন, নাকি ডি আদা? সঠিক উত্তর এ ধনেপাতা। কোন খাবার নিয়মিত খেলে লিভার সুস্থ থাকে? এ কলা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর বি আঙ্গুর। ভারতে প্রথম কে গাড়ি কিনেছিলেন? A Ratan Tata, B Mahatma Gandhi, C Rabindranath Thakur, নাকি ডি জামশেদজি টাটা? সঠিক উত্তর ডি জামশেদজি টাটা। কোন মাছ খেলে শ্বাসকষ্টের মতো রোগ দ্রুত দূর হয়? এ ভেটকি মাছ, বি রুই মাছ, সি কুচিয়া মাছ, নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তর সি কুচিয়া মাছ। জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি হৃদরোগ। সপ্তাহের কোন দিনে সবথেকে বেশি ব্রেকআপ হয়? এ শনিবার, বি সোমবার, সি শুক্রবার, নাকি ডি রবিবার? সঠিক উত্তর ডি রবিবার। কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? এ আকন্দ পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর এ আকন্দ পাতা। প্রতিদিন আমাদের কতটা করে জলপান করা দরকার? এ 3 থেকে 4 গ্লাস, বি 5 থেকে 6 গ্লাস, সি 7 থেকে 8 গ্লাস, নাকি ডি 10 থেকে 12 গ্লাস?
সঠিক উত্তর সি, 7 থেকে 8 গ্লাস। অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? এ শক্তি বাড়ে, বি ত্বক উজ্জ্বল হয়, সি ওজন কমে, নাকি ডি বদহজম হয়? সঠিক উত্তর ডি বদহজম হয়। কোন নদীর তীরে 4টি দেশের রাজধানী শহর অবস্থিত? A Ganga, B Yangtze, C Amazon, নাকি ডি দানিউব? সঠিক উত্তর ডি দানিউব। দানিউব নদীর তীরে 4টি দেশের রাজধানী শহর অবস্থিত: ভিয়েনা, ব্রাতিস্লাভা, বুদাপেস্ট এবং বেলগ্রেড। এই নদীটি দক্ষিণ পূর্ব ইউরোপের একটি প্রধান নদী এবং এটি মোট 10টি দেশের রাজধানী শহরকে স্পর্শ করে, তবে 4টি সরাসরি এর তীরে অবস্থিত। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? এ কফি, বি লবঙ্গ, সি রসুন, নাকি ডি দারচিনি? সঠিক উত্তর সি রসুন। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন ঋতুতে সূর্য পৃথিবীর কাছাকাছি অবস্থান করে? এ গ্রীষ্ম ঋতুতে, বি শীত ঋতুতে, সি শরৎ ঋতুতে, নাকি ডি বর্ষা ঋতুতে? সঠিক উত্তর বি শীত ঋতুতে। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? A jaundice, B thyroid, C হৃদরোগ, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি থাইরয়েড। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।